আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আপনারা সবাই আল্লাহ তাআলার অশেষ মেহরবানিতে ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার অশেষ মেহরবানিতে ভালো আছি। তো নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এলাম। আর আজকের ভিডিওটা আমার গোলাপ গাছের কাছ থেকে শুরু করেছি। তো আমার গোলাপ গাছে মাশাআল্লাহ অনেক গোলাপ ফুল ফুটেছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে অনেক ধরনের কালারের গোলাপ ফুল ফুটেছে। তো এখানে এই যে হলুদ, তারপরে কমলা রং আর পিঙ্ক, তো তিন কালারের ফুল ফুটেছে। তো মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে আমার গোলাপ গাছের গোলাপ ফুলগুলো। তো এখন এই যে আমি সকালের নাস্তা তৈরি করে নিব। তো আজকে সকালের নাস্তায় আমি পায়েস রান্না করব। তো পায়েসের সাথে খাওয়ার জন্য আমি পরোটা বানাবো। আর এই নাস্তাটা আমার হাজব্যান্ডের অনেক বেশি পছন্দ। তো এখন আমি পরোটাগুলো তৈরি করে নিব। আর আমার পায়েসটাও রান্না করা হয়ে গিয়েছে। পায়েস রান্না করাটা তো খুবই সহজ, তো খুবই সহজ আর সিম্পলভাবে আমি পায়েসটা রান্না করে নিয়েছি। তো এই তো আমি পায়েসটা রান্না করে নিয়েছি। আর এই পায়েসটা খেতে কিন্তু বেশ মজা হয়েছিল। আর এই তো আমি ছোট ছোট করে পরোটাগুলো ভেজে নিতেছি। তারপরে আমি আর আমার হাজব্যান্ড আমরা দুজন নাস্তা করে নিব। আর আমার বাচ্চারা তো ঘুমিয়ে আছে। আর এটা ছুটির দিনের একটা ভিডিও ছিল। তো আমার ভিডিওটি যারা দেখছেন, আমার প্রিয় প্রিয় ভিউয়ার্স আপু ভাইয়ারা, তো তারা দয়া করে আমার ভিডিওতে একটা লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করুন প্লিজ। কারণ আপনাদের একটা লাইকের মাধ্যমে আমার এই ভিডিওটা আরও 10 জনের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। তো দয়া করে আপনারা প্লিজ আমার ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটি দেখবেন। তো এই তো আমি এখন নাস্তাগুলো নিয়ে আমাদের বেডে চলে এসেছি। আর আমি আর আমার হাজব্যান্ড আমরা বেডে বসে নাস্তা করতে পছন্দ করি। তো আমরা একসাথে বসে নাস্তা করি আর কথাবার্তা বলি, গল্পগুজব করি, এভাবে করে আমরা নাস্তাটা করে নিই। তো এই তো এখানে যে আমার হাজব্যান্ডের জন্য নাস্তা দিয়ে দিয়েছি। তো আমি পায়েস আর একটা ডিম পোস্ট করে দিয়েছি। আর এখানে যে আমার নাস্তাটাও আমি নিয়ে নিয়েছি। তো আমি আর ডিম পোস্টটা খাবো না, তো আমি পায়েস দিয়ে পরোটাটা খেয়ে নিব। আর আজকের ওয়েদারটা অনেক ভালো ছিল, চারিদিকে অনেক সুন্দর রোদ উঠেছে। তো বেশ কিছুদিন ধরে তো বৃষ্টি হয়েছিল একটা না, তারপরে এখন এই তো আমরা রোদের দেখা পেয়েছি। তো মাশাআল্লাহ ওয়েদারটা অনেক সুন্দর ছিল। তো এখন এই যে আমি নাস্তাটাও করে নিব। তো এই তো আমি পরোটা দিয়ে পায়েস দিয়ে এখন খেয়ে নিব। তো নাস্তাটা খেতে আসলে অনেক মজা হয়েছিল। তো এই নাস্তাটা আমার কাছেও বেশ ভালোই লাগে।
তো আমি খুবই সিম্পলভাবে পায়েস রান্না করে থাকি। আর এই তো নাস্তা করার পরে আমি এখন আমার হাজব্যান্ডের জন্য কফি তৈরি করে নিতেছি। তো এখন আমি ওনাকে কফিটা দিয়ে দিব। তো উনি আসলে চা খায় না, উনি কফি খায়, আর আমি চা খাই। তো আমি আমার নিজের জন্য চা বানিয়ে নিব। তো ফার্স্টে ওনাকে কফিটা দিয়ে তারপরে আমি চা বানিয়ে নিব। আর এই তো এখন এই যে সন্ধ্যার পরে আমার হাজব্যান্ড আসার পথে কিছু শাক নিয়ে এসেছেন, আমাদের বাগানের শাক এগুলো। তো এখানে যে মূলা শাক আছে, তারপরে লাল শাক আর পালং শাক, আর এখানে যে লাউ এনেছেন, এই লাউটাও আমাদের বাগানের লাউ। তো আপনারা তো দেখেছেন যে আমাদের বাগানে অনেক সুন্দর সবজি হয়। তো সেখান থেকেই আসার পথে আমার হাজব্যান্ড এই সবজিগুলো নিয়ে এসেছেন। তো মাশাআল্লাহ এই শাক সবজিগুলো অনেক বেশি ফ্রেশ ছিল। তো আমি এখন রাতের জন্য লাউটা রান্না করে নিব। তো এখানে যে আমি চিংড়ি মাছ দিয়ে আর লাউ দিয়ে রান্না করে নিব রাতের জন্য। তো আমি খুবই সহজভাবে লাউটা রান্না করে নিব, তো আপনারা দেখতে থাকুন। তো এখানে যে আমি তেলের মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম আর কাঁচামরিচ ফালিয়ে দিয়ে দিলাম। তো দিয়ে তারপরে হালকা করে নাড়াচাড়া করে ভেজে নিব। তো এই তো আমি এখন পেঁয়াজ আর মরিচটা খুব ভালোভাবে ভেজে নিব। ভেজে নিয়ে তারপরে এর মধ্যে আমি এখন চিংড়ি মাছগুলো দিয়ে দিব। তো আমি চিংড়ি মাছগুলোকে একটু ছোট ছোট করে কেটে নিয়েছি, নিয়ে তারপরে এখন এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে হালকা করে নাড়াচাড়া করে ভেজে নিব আর আস্তে আস্তে মশলাগুলো দিয়ে দিব। তো এখানে যে আমি সামান্য আদা বাটা সামান্য রসুন বাটা দিয়েছি। তো বেশি মশলা আমি এর মধ্যে দিব না, লাউ রান্নার মধ্যে মশলা কম দিলেই ভালো লাগে, অতিরিক্ত মশলা দিলে লাউ তরকারিটা খেতে বেশি ভালো লাগে না। তো এখানে যে আমি মশলাগুলোকে মাছের সাথে ভালোভাবে কষিয়ে নিব। তো আমার প্রিয় আপু ভাইয়ারা যারা আমার ভিডিওটি দেখছেন, আপনাদের কাছে যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে থেকে যেতে পারেন আমার বন্ধু হয়ে, আর আমাকে একটু সাপোর্ট করতে পারেন, আর আমি ইনশাল্লাহ আপনাদেরকে সাপোর্ট করব। তো আমাকে সাপোর্ট করার পরে আপনারা 24 ঘন্টা অপেক্ষা করবেন, আমি 24 ঘন্টা পর আপনাদের চ্যানেল সাবস্ক্রাইব করে নিব। আর আমার পরিচিতর ভিতরে যদি কেউ আমার ভিডিওটি দেখে থাকেন তাহলে দয়া করে আমার ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। পরিচিত যারা তারা আসলে লাইক দিতে চায় না একদমই, তো আপনারা প্লিজ একটু সাপোর্ট করুন আমাকে। তো এখানে যে আমি চিংড়ি মাছটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি, নিয়ে তারপরে এখন লাউগুলো আমি দিয়ে দিতেছি। তো লাউগুলোকে আমি এভাবে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। তো এইগুলো যেহেতু আমাদের বাগানের লাউ, তো এই লাউগুলো অনেক বেশি কচি আর এই লাউগুলো খেতে অনেক বেশি সুস্বাদু। তো এই তো আমি লাউটাকে এখন ভালোভাবে নাড়াচাড়া করে দিব। তো এই তো খুব তাড়াতাড়ি কিন্তু আমার এই লাউ তরকারিটা রান্না হয়ে যাইতেছে। তো এই লাউগুলো রান্না হতে খুব বেশি সময় লাগে না, খুব তাড়াতাড়ি লাউটা সিদ্ধ হয়ে যায়। তো মাশাআল্লাহ এই লাউ তরকারিটা কিন্তু খেতে অনেক বেশি মজা হয়েছিল। আর আমার হাজব্যান্ড তো খেয়ে বলছে যে অসাধারণ হয়েছে এই লাউ তরকারিটা। তো আপনারা দেখেই বুঝতে পারছেন যে লাউটার কালারটা কিন্তু খুবই সুন্দর এসেছে আর খেতেও মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল। আর দেখুন এই লাউটার ভিতর থেকে কিন্তু অনেকটা পানি উঠেছিল। আর আমি এই লাউ তরকারিতে কোনো আলাদা করে এক্সট্রা করে কোনো পানি ব্যবহার করিনি। তো এই তো লাউ রান্না হয়ে গিয়েছে। তো আমি এখন এই যে ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম, দিয়ে তারপরে নামিয়ে নিব। তো এই তো হয়ে গেল আমার মজাদার লাউ চিংড়ি তরকারি রান্না করা। তো আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আল্লাহ হাফেজ।